ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি একদম কমপ্লিটলি দেখুন, কারণ এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য সুপারহিট মাস হতে চলেছে। এটি আমি থাম্বনেলে লিখে দিয়েছি। কারণ কি জানেন? কারণ এই মাসে আপনাদের যেগুলো গ্রহ রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো ভালো জায়গায় রয়েছে। কোন গ্রহ কোন জায়গায় বসে রয়েছে সেই বিষয়ে আমি বিস্তারিত জানাবো এবং এই মাসটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ। তা বলে কি একদমই সমস্যা নেই? সমস্যাও আছে। কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে সে বিষয়েও আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো এটি কিন্তু চন্দ্র রাশি ধরে আমি ভিডিওটি করতে চলেছি। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন এবং আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো আসুন, আমি আগে আপনাদেরকে সমস্ত বিষয় বলার আগে গ্রহের গোচরটা বলি, অর্থাৎ গ্রহ কোন কোন জায়গায় রয়েছে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ একটি শুভ গ্রহ রয়েছে ফার্স্ট হাউসে, এর একটা বিশাল বড় বেনিফিট পাবেন। সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, নাইন্থ হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে এবং বুধাদিত্য রাজযোগ কিন্তু সৃষ্টি করছে। আপনাদের টেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও রাহু একত্রে। এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসে বৃষরাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। তো আমি এক এক করে সমস্ত বিষয়টা বোঝাবো আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, সবটাই আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি কমপ্লিটলি শুনুন, কারণ ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথা বলবো। যদিও বা এই মাসে অন্তত লাগবে না, প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন নেই, তবুও আমি বলে রাখবো আপনাদেরকে, সেটা কিন্তু করবেন। দেখুন, প্রথমে আসি শরীর স্বাস্থ্য। গ্রহের যে গোচর রয়েছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা নেই, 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 নেই। কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র, যে কিনা ইলেভেন্থ হাউসে বসে রয়েছে, একটা শুভ ঘরে বসে রয়েছে এবং উচ্চস্থ রয়েছে। এবং দ্বিতীয় প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতির মতো একটি শুভ গ্রহ রয়েছে।
তো স্বাস্থ্য নিয়ে কিসের টেনশন? No tension. স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। যদিও আপনার ন্যাকাল চার্টে যদি খুবই খারাপ থাকে তবে সমস্যা ছোটোখাটো আসতে পারে, বড় ধরনের কোনো সমস্যা নেই। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে, নো ডাউট। স্বাস্থ্য নিয়ে আপনারা একদম ফ্রিডম থাকুন, একদম ফ্রিডম। আসি এরপর এডুকেশান। এডুকেশানের জায়গাটা আপনাদের ফিফথ হাউস থেকে দেখতে হয় আমি বলি, কিন্তু ব্যাপার হচ্ছে কি বলুন তো, ফিফথ হাউসে বসে রয়েছে কেতু গ্রহ, ঠিক আছে? কেতু বসে রয়েছে যেহেতু, সেহেতু কিছু কিছু সময়ে কিছু কিছু সময়ে আপনাদের মাইন্ড ডাইভারশন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু আপনাদের এই মাসে কোনো জায়গায় কম্পিটিটিভ এক্সাম দিব ভাবলে দিতে পারেন, বিদেশে পড়ার সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, গভর্নমেন্ট কোনো এক্সাম দিতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে। কিন্তু কেতু ফিফথ হাউসে বসে থাকার ফলে আপনাদের কিছু কিছু সময়ে মাইন্ড ডাইভারশন কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন, মানে ক্লাস টেন টেন পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সমস্যা আসবে, কিন্তু আপার লেভেলে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। এই মাসে প্রেমের জায়গাটা যদি বলি, হ্যাঁ, প্রেম, ভালোবাসা, লাভ এক্সট্রিম পর্যায়ে শুভ, এক্সট্রিম পর্যায়ে শুভ। কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র ইলেভেন্থ হাউসে বসে রয়েছে, ইয়েস, এবং প্রেমের কারক গ্রহ শুক্র ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। কারণ হচ্ছে আপনাদের শুক্র গ্রহের তুঙ্গস্থ অবস্থা এবং আপনাদের এক নম্বর তো রাশির অধিপতি গ্রহ এবং প্রেমের জায়গাটা কিন্তু শুক্রই দেখায়, সে কিন্তু তুঙ্গস্থ রয়েছে, অর্থাৎ আপনাদের প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু চিন্তার বিষয় নেই। একের অধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এদিক থেকে একটু কেয়ারফুল থাকবেন। এবং যারা ম্যারিড লাইফে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। প্রেম নিয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা তো নেই, উল্টো আপনাদের একের অধিক প্রেমে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে সম্পর্ক খারাপ ছিল সেই জায়গা থেকে কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন এবং পুরনো প্রেমও কিন্তু কামব্যাক করতে চলেছে। এই মাসে আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন, তেরো তারিখের পরবর্তী সময়ে এক্সট্রিম পর্যায়ে শুভ ফল পেতে চলেছেন। তেরো তারিখ, হ্যাঁ, তেরো তারিখের পরবর্তী সময়ে আপনারা যে কোনো জায়গায় মানে যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চাইছেন, খুবই শুভ। কারণ আপনাদের টেন্থ হাউসে যে লর্ড সেটা হচ্ছে শনি, শনি টেন্থে বসে আছে, তো শনির মানে বলবত্তা কিন্তু যথেষ্টই শুভ। তবে আপনাদেরকে মানে একটু এফোর্টটা দিতে হবে, এটাই বলবো। মানে আপনাদের চাকুরি পাওয়ার জায়গাটা শুভ রয়েছে এবং যারা অলরেডি চাকুরি করছেন তাদের প্রমোশনের জায়গাটাও রয়েছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই মাসে আপনাদের অহংকার কিন্তু একটু হলেও বাড়তে পারে।
তো এই অহংকার থেকে কিন্তু একটু দূরে থাকতে হবে আপনাদেরকে। এবং কাউকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না। বাস, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন রোজগার যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের একাধিক সোর্স, ইনকামের সোর্স আসার সম্ভাবনা রয়েছে এবং ব্যাংক ব্যালেন্স কিছু পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। যারা লোনে জর্জরিত তাদের লোনের জায়গাটা কিন্তু অনেকটাই কমতে চলেছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন এই মাসে বিবাহের জায়গাটা যথেষ্টই শুভ, আপনারা বিবাহের জন্য ঝাঁপিয়ে পড়তে পারেন, কারণ বিবাহের শুভ যোগাযোগ, গাঢ় যোগাযোগ কিন্তু আসতে চলেছে। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই। দাম্পত্য জীবনের কথা যদি বলি, দাম্পত্য জীবন অতীব মাত্রায় শুভ। হ্যাঁ, তবে কি বলুন তো, কিছু কিছু সময় আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মানে রাগ অভিমান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অভিমানের জায়গাটা রয়েছে, একটু আপনাদেরকে বুঝে সুঝে চলতে হবে। দাম্পত্য জায়গাটা যথেষ্ট শুভ, আপনাদের মধ্যে বন্ডিংটা যথেষ্ট থাকবে এবং আপনারা কোথাও দূরযাত্রা, দূর ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটাও যথেষ্ট শুভ রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন আপনারা চালিয়ে যান এবং সন্তান প্রাপ্তি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যাদের সন্তান রয়েছে সন্তানের এডুকেশন বলুন, হেলথ বলুন, সেই জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। এই মাসে আপনারা মানে গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট কিনতে চলেছেন। এছাড়াও বাহন ক্রয়, গৃহ নির্মাণ, এই সুযোগগুলো কিন্তু হয়ে আসতে চলেছে বা হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। তবে আপনাদেরকে কিন্তু এই মাসে একটু মানে রাগ জেদ কিন্তু কম করতে হবে, একটু বুঝে চলতে হবে। ওভারঅল কিন্তু এই মাসটা কিন্তু সেরার সেরা মাস, বছরের সেরা মাস যদি বলতে চান এই মাসটা। তাই যেগুলো কাজ আপনার পেন্ডিং পড়ে রয়েছে সেই সমস্ত কাজে কিন্তু আপনারা এই মাসে হাত লাগাতে পারেন, যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন কিন্তু এই মাসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই মাসে আপনারা প্রতিকার হিসেবে মহাদেবের উপাসনা করুন, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।